তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি, তোমরা কেমন আছো বলো অবশ্যই। তো Lili sapno puron চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি মাংস রান্না করব, খাসির মাংস করব। অনেকদিন পরে করা হচ্ছে। তো এই দেখো খাসির মাংস নিয়ে এসেছি বাজার থেকে। তো সেই হ্যাঁ আধা কেজি, বেশি আনিনি, দুজনে আধা কিলো অনেকটাই হয়ে যায়।
আধা কিলো
তো সেটা করব, তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাবো, একদম সিম্পল সাধারণভাবে, যেটা আমরা গ্রামের মধ্যে করি বা বাড়িতে করে। তার জন্য নিয়েছি দেখো শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, এটা দারচিনি, এলাচ, কি বলে সব, আর গোলমরিচ, লবঙ্গ এগুলো আছে, ঠিক আছে।
সব আছে, কোনো অসুবিধা নেই।
আর এটা আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, আর কাঁচা পাকা কিছু টমেটো কেটে রেখেছি, আর পেঁয়াজ আছে, ওটা পেঁয়াজটাও তেলে ভাজতে হবে। আর একটু দই আছে, সে দইটা এতটা দেবো না, 2-1 চামচ দেবো, সেটাও রেখেছি। সাথে আলু কেটে রেখেছি, আলুটাকে ভাজবো একটু পরে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। তো আমি এখন প্রথমে এটাকে মিক্সচার করব। এই যে মশলাটা, এটাকে আমি এখন মিক্সচারে দিয়ে দেবো, ঠিক আছে।
আর ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছে গরম হওয়ার জন্য,
হ্যাঁ এদিকে কড়াইটা বসানো আছে। তো যাক, এটা আমি এখন মিক্সচারে দিয়ে দিয়েছি, এটাকে মিক্সচার করে নিয়ে আসবো।
আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, তো তেলটা দিয়ে দিই, আলুটাকে ভাজবো বলে তার জন্য সাদা তেল ইউজ করি আমরা, সেই সাদা তেল ইউজ করতে দিলাম, ঠিক আছে বন্ধুরা। তো আলুগুলো এখন একা করে ভেজে নেই,
জল ছিল প্লেটে,
জল ছিল তার জন্য এরকম হলো। একটু হলুদ দিয়ে দিলাম,
একটুখানি লবণ দিয়ে দাও,
একটু লবণ দিয়ে দিলাম,
এবার লাল লাল করে ভাজা হবে।
লাল লাল করে ভাজা হবে। তো বন্ধুরা দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুগুলো এক এক করে তুলে নেব, উঠতে চায় না। তো তেল গরম হয়ে গেছে, আবার আমি তেল দিয়েছিলাম একটু, তো এখন জিরে দিয়ে দেবো, কাঁচা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দুটো দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। এগুলো আর গোটা ছাড়ালাম না, ওগুলো আস্ত খেতে হবে তার জন্য। আর বাকি যে গরম মশলা, দারচিনি এগুলো ছিল, এগুলো দিয়ে দিলাম।
এবার একটু লাল লাল করে ভাজবে।
একটু লাল লাল করবো এটাকে, পেঁয়াজগুলো ভাজবো, নেড়ে নেব, একটু হলুদ দিয়ে দেবো যাতে তেলের উপরে কালারটা হবে ভালো, আর একটু লবণ দিয়ে দেবো। আমার রান্না করতে করতে একটা অসুবিধা হয়ে যায়, কড়াই চারিদিকে ছড়িয়ে যায়, এইটাই আমার ভালো লাগে না। এমনি রান্না করতে ভালো লাগে। যে পেস্ট করা মশলাটা এবার ঢেলে দেবো, ঠিক আছে। এটা মাংসটাকে এখন একটু মাখাবো ভালোভাবে, তো তাতে একটু হালকা লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো, শুকনো লঙ্কার পাউডার একটু দিয়ে দেবো, লাল মরিচ যেটাকে আমরা বলি। আর একটু ধনিয়া পাউডার দিয়ে দেবো, আর একটু দই দিয়ে দেবো এক চামচ, হ্যাঁ একটু টক দই দিয়ে দেবো।
টক দই
আর একটু কাচ্চিখানি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে এটাকে মিক্সড করব।
জবরদস্ত মাখাও। খাসির মাংস যতটা মাখাবে ততই ভালো হয়।
খুব সুগন্ধ বেরোচ্ছে, যেন মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেই, কিন্তু কাঁচা তো খেয়েও খাবো না, রান্নাটা করতে হবে কষ্ট করে, আর রান্না তো আমারই করতে হয়। মাংসটা তো হয়ে গেল মাখানো। এবার আমি এটাকে একটু ঢাকন চাপা দিয়ে দিই, এটা 10 মিনিট থাকলো এখন। তো পেঁয়াজটা প্রায় ভাজার মতো হয়ে গেছে। এবার টমেটো যেটুকু ছিল সেই টমেটোটা দিয়ে দেবে একটু, টমেটো দিয়ে একটু হালকা ভাজা হবে, তারপর সেই মাংসটা ঢালা হবে। বন্ধুরা, তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এই দেখুন। তো এবার আমার সেই মাংসটা মাখানো ছিল, সেই মাংসটা এবার ঢেলে দেবে মিস্টার লিলি মণ্ডল। আজকে ওনাকে দিয়েছি আমি, তুমি একটু নাড়াচাড়া করো, আমার নাড়াচাড়া করতে ভালো লাগে না। তো এই যে আজকে খাসি মাংস হচ্ছে। খাসির মাংস প্রায় বেশি দিন খাওয়া হয় না, মাসে একবার দুবার হয়তো খাওয়া হয়। আর আর খুব দামও সেরকম, এখন 700 টাকা মতন কেজি হয়ে গেছে।
এত দাম তো খাবো কি করে?
তো আজকে মাংসটা খুব চর্বিওয়ালা মাংস আছে, তো এখন হতে থাকুক, ঠিক আছে। আপনি কিছু বলবেন?
একটু ঢাকন চাপ নেই, ঢাকন চাপা দিয়ে দিতে
হ্যাঁ, ঢাকনটা চাপা দিয়ে দাও একটু, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। হ্যাঁ, ঢাকনটা উঠাই এবারে দেখি কি পজিশন। এবার নাড়তে হবে, নাহলে আবার নিচে ঝরে যাওয়ার ভয় আছে।
আস্তেই দিয়ে রেখেছিলাম।
ঠিক করেছো, খুব ভালো করেছো, তোমার মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ,
তো লিলি খুব সুন্দর খাসি মাংস করে, তাই আমি ওর হাতে হাঁড়িটা ছেড়ে দিলাম, মানে কড়াইটা ছেড়ে দিলাম ওর হাতে যে তুমি করো আজকে, কেন ও খুব ভালো রান্না করে খাসির মাংসটা। বাবা, কড়াইটা ভেঙে যাবে, একটু আস্তে আওয়াজ করো। তো বন্ধুরা, হ্যাঁ কষাতে থাকতে হবে।
এরকম কষাতে থাকতে হবে দুদিকটা। আবার ঢাকন চাপা
হ্যাঁ, তো কষাটা হচ্ছে, হাতটা সরাও, দেখা যাচ্ছে না মামার। তো খুব সুগন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খাই।
আলুগুলো দিয়ে দিবি,
তো এই যে ভাজা আলুগুলো দিয়ে দিল, আর একটু হালকা লবণ দিয়ে দিলে খুব ভালো হবে।
আর একটু লবণ দিয়ে দিবি মাংসের মধ্যে সব
মাংসের মধ্যে লবণটা বেশ ভালো করে যাবে, বেশি পরিমাণ নয়, স্বাদ মতো লবণ দিলেই যথেষ্ট। ঠিক আছে বন্ধুরা, ওই পরিমাণ মতন।
পরিমাণ মতো।
আমি একটু কথা বলতে পারি কম, তার জন্য।
আমি ভালো বলতে পারি।
হ্যাঁ, তুমি খুব ভালো বলতে পারো। তো এইভাবে আরও কিছু সময় নাড়াচাড়া করব, যাতে করে লবণটা মাংসের মধ্যে ভালোভাবে।
তেল দেখো, তেল উঠে গেছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে। বন্ধুরা কষার প্রায় শেষের মুহূর্তে, খুব সুন্দর লাগছে তো আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগবে আমি তো ঠিক বলতে পারছি না, তো আশা করি ভালো লাগবে। তো এবার আর একটু কষে নেই, তেল তো এখনও ছাড়িনি, ছাড়বে ছাড়বে ভাব।
আর ওদিকে জল জল গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে মাংস
আর এইদিকে জল গরম হয়ে গেছে, এটা পুকুরের জলের মতো জল লাগছে, কিন্তু ওই যে মশলা যেটা বাটা ছিল না সেই জলটা দেওয়া হয়েছে, তার জন্য একটু পুকুরের মতো জল লাগছে।
কি হাসছে
আর এই দেখো তেল প্রায় ছাড়ার মুহূর্তে। আর এই যে হাসছেন মিস্টার লিলি মণ্ডল। হ্যাঁ, তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। প্রায় কষা কষা। তো এবার এতে গরম জল ছিল, এই যে জলটা, সেই জলটা এখন ঢেলে দেওয়া হবে। ঢালো ঢালো, সাবধানে ঢালো। হ্যাঁ, তো ঠিক আছে, এক পুকুর জল দেওয়া হলো, সরি পুকুরে জল দেওয়া হলো, মাংসে জল দেওয়া হলো, কালারটা কীরকম হয়ে গেল। তো ঠিক আছে, কালারটা আবার ফিরে আসবে, অবশ্যই ফিরে আসবে। একটু ঘুরে নিই খানিকটা, ঠিক আছে। তো দেখতে থাকো, আমাদের মাংসটা প্রায় শেষের মুহূর্তে চলে এসেছে। আধা কিলো মাংস কোথায় চলে গেছে হাঁড়ির মধ্যে বোঝা যাচ্ছে না, ঠিক আছে। ঢাকন চাপা দেওয়া হয়ে গেছে। মাংসটা শেষ মুহূর্তে দেখি কতটা হলো। এই তো বেশ সুন্দর হয়ে গেছে। তো এখন একটু হালকা জিরে বাটা দিয়ে দেবে, জিরে বাটা দিলে আরও খুব সুন্দর টেস্টি হয়। আর একটা জিনিস একটু দিলে আর একটু ভালো হয়, সেটা হচ্ছে মটন মশলা। তো সেটা একটু দেবো হালকা, বেশি নয়। তো ম্যাডাম আপনি একটু দিয়ে দিন, হালকা দেবেন, বেশি দেবেন না। তো দেখা যাচ্ছে না কি কোথায় দিচ্ছ, মাথায় দিচ্ছ কি কিতে দিচ্ছ দেখা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এটা মটন মশলা, একটু দেখাই দাও, বেশি না বেশি না, বেশি দিলে একটু দেখা দাও। এই দেখো মটন মশলা, এটা একটু দিলাম। তো এবার একটু নাড়াচাড়া দিয়ে দেবে, ঠিক আছে না। এটা যেন মনে হচ্ছে সিমেন্ট দিলে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, মজা করছি বন্ধুরা। তো এবার একটু সেই কেটে রাখা সেই সুগন্ধ ধনে পাতা, যেটা দিলে সব থেকে টেস্ট বেশি হয়ে যায়, সেই ধনে পাতাটা।
হয়ে গেছে বলো।
হ্যাঁ হ্যাঁ, মাংস হয়ে গেছে। এবার এই যে ধনে পাতাটা দেওয়া হয়ে গেল, এবার মাংসটা হয়ে যাবে। এবার লিলি ফটাফট খাবে, ঠিক আছে। তো বন্ধুরা আমার মনে হয় তোমাদেরকে হয়তো দেবে না। তো এই পর্যন্তই আজ ভিডিওটা, টাটা করবো না একটু থাকবে, ঠিক আছে।
থাক, টাটা করে বন্ধই করে দেবো, হয়েই গেছে।
তাহলে হয়ে গেছে মাংসটা, এই পর্যন্তই। কেমন হলো অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। আগের ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, Tata, বন্ধ করে দিলাম।
Tata, bye bye.